ঈদগার নামের দান করা জমি নিজের নাম করে রেখেছে প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হক। এই ঘটনায় উত্তপ্ত ছড়িয়ে পড়ে সুজালি কমলাগাঁও অঞ্চলে। এদিন জানা যায়, প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হক ঈদগাহ ও মাদ্রাসার নামে জমি জোরপূর্বক নেওয়া হয়েছিল গ্রামের লোকের কাছ থেকে। আর সেই জমি ঈদগাহ মাদ্রাসার নামে নাম না করে নিজের নামে করে রেখেছে। সেই জমি বর্তমানে তার নামে রেকর্ড থাকায় গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে আন্দোলনের হুঁশিয়ারি দেন। এদিন তারা ঢুলিগা কমলাগাঁও অঞ্চলের সামনে বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা 4 নম্বর আসনে জেলা পরিষদের সদস্য মৌসুমী খাতুন এর প্রতিনিধি জাহিদুল হক, ইসলামপুর ব্লকের সহ সভাপতি কামাল উদ্দিন, সুজালি কমলাগাঁও অঞ্চলের president Abdus Sattar, vice president Moinuddin, যুবনেতা মোহাম্মদ রব্বানি, এছাড়াও অন্যান্য নেতৃবৃন্দরা। এদিন তারা দাবি করেন, যদি ঈদগাহ নামে জমি রেজিস্ট্রি না করে দেয় আব্দুল হক, তাহলে সেই জমিতে স্থানীয় বাসিন্দারা নামাজ পড়বে না বলে অভিযোগ করেন। পরবর্তীতে জেলা পরিষদের মৌসুমী খাতুনের প্রতিনিধি জাহিদুল ইসলামের আশ্বাস ও রামগঞ্জ আউটপোস্ট পুলিশ ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী পুলিশের আশ্বাসে তারা নামাজ পড়তে রাজি হয়ে যান। তারা আশ্বাস দেন যে তাদের আশ্বাসে স্থানীয়রা রাজি হন এবং নামাজ পড়বে বলে জানান অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার। তবে এই বিষয়ে প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হকের স্ত্রী নুরি বেগম, বর্তমানে সুজালি কমলাগাঁও অঞ্চলের প্রধান, জানান যে এই জমিটা আমরা নিজের টাকায় কিনেছি, যাতে স্থানীয়রা শান্তিভাবে নামাজ আদায় করতে পারে। আমরা চাইছি কামরাগঞ্জ মাজার শরীফের দিন হজুর সাহেব আসবেন, সেদিন আমরা আনুষ্ঠানিকভাবে আমরা জমিটা ঈদগাঁও মাদ্রাসা নামে লিখে দেব। তবে যেহেতু জনগণ মানতে না, দল ও প্রশাসন যেটা করবে আমরা তা মেনে নিব। তিনি যদিও ক্যামেরার সামনে আসতে নারাজ, ফোনে তিনি জানান।
আজকে ব্যাপার হলো যে আমার এখানে ঢুলিগা জামাতের যে মাদ্রাসা মসজিদ নিয়ে, ঈদগাহ নিয়ে একটা মাসলা এসেছিল যে ঈদগার জমি মানে একটা পার্সোনাল প্রপার্টি করে নিয়েছিল। সেটার জন্য যেখানে আমাদের ঢুলিগা বুথের জামাত ওরা দাবি করেছিল যে আমার এই জায়গাটা আমার, জমি আমার, নামাজ পড়লে আমাকে জিজ্ঞাসা করতে হবে। সেই জন্য আব্দুল বা আব্দুলের লোক, ওর ভাই চাচাতো যাবি যেবি আছে, ওর গ্রাম মানে নিজের ফ্যামিলির লোক দাবি করেছিল। এখন দাবি করলে তো আমার নামাজ হবে না। আসলে কিন্তু জমিটা গ্রামবাসীরা দান করেছিল, কিন্তু ও নিজের নামে রেকর্ড করে নিজের নামে রেজিস্ট্রি করে নিয়েছে, শাসনেই ওরকমই ছিল ওর। সেই জন্য আজকে আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুল বাবু উনি আসছিল, আজকে কথা দিল ওকে 3-4 দিন আগে ওর নলেজে আসছে, তো আজকেও কথা দিল যে 3-4 দিনের মধ্যে কালকে একটা ডিক্লারেশন দিয়ে দিবে প্রধান, যে ওর স্ত্রী প্রধান নুরি বেগম, কালকে একটা ডিক্লারেশন, নামাজ ওইখানেই হবে। আর 1 মাস বা 10 দিনের মধ্যে ওরা রেজিস্ট্রিটা করে দিবে। কোনখান থেকে করবে না করবে ওটা ওনার ব্যাপার। তো যাই হোক, সবাইকে এখানে জাহাঙ্গীর বাবুর আমাদের রামগঞ্জের ফাঁড়ির যে উনি এসছিলেন, উনি একটা আশ্বাসন দিলেন। আর জাহিদুল জেলা পরিষদের প্রতিনিধি উনিও দিলেন যে এক মাসের মধ্যে আমরা রেজিস্ট্রিটা করে দিব। কালকে ডিক্লারেশনটা একটা করছে আর তারপরে করে দিব। খুব ভালো লাগলো এখানকার যে বর্তমান যা জাহাঙ্গীর বাবু এসছে, যা হিসাবে দুই দিনে যা কাজ করলো সুজালিতে, অনেক ভালো লাগলো। এরকম যদি কাজ করে তাহলে তো সুজালি।
বর্তমানে কি ওই ঈদগার যে ঝামেলা ছিল সেটা কি আজকে এই বসার পর সেটা মীমাংসা হলো আপনাদের মধ্যে?
না না, অবশ্যই মীমাংসা তো হয়েই গেল। যে কালকে ডিক্লারেশনটা দিয়ে দিবে, এক সপ্তাহ বা এক মাসের মধ্যে আবার রেজিস্ট্রিটাও করে দিবে। রেজিস্ট্রি করে দিলে ঝামেলা শেষ। কেন ঈদগাহ আর মসজিদ কেউ নিজের পার্সোনাল প্রপার্টি নাই, ওটা ওটা আল্লাহর ঘরের জন্য। আর ওটা মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ এগুলা তো জামাতের জন্য হয়। তো সেটা প্রপার্টি হলো টোটাল জামাতের, কারো পার্সোনাল প্রপার্টি হতে পারে না। ও নিজের নামে করে রাখেছে পুরো সুজালিটা। আর যদি 5 বছর থাকতো তো টোটাল সুজালিটা এখন নিজের নামে করে নিত। এইরকম ছিল শাসন ওর।
আজকে যে
আমার এখানে তো শান্তিপূর্ণই ঈদ বা ঈদুজ্জোহা এগুলো শান্তিপূর্ণই হয়। এইবারে একটা প্রশ্ন এসে গেছিলো, ও দাবি করেছিল, সেই জন্য এই বিবাদটা হলো, নাহলে এটা কোনোদিন হয়নি। আমার সুজালিতে আজ পর্যন্ত আমি মোটামুটি 40 বছর ধরে তো আমি নামাজ পড়ছি, এইরকম তো হয়নি কোনো জায়গায়। এবার দাবি করেছিল বলেই জামাতের লোক একটু খেপে আছে। আব্দুল সত্তার, অঞ্চল সভাপতি।
এটার জন্য আমাদের ইসলামপুরে একটা বৈঠক ছিল। ওই বৈঠকে 7 তারিখে ডেট দিয়েছিল, 7 তারিখ 15 তারিখ করতে করতে আজকে শেষ দিন, মানে ঈদ আমাদের সামনাসামনি চলে আসছে, এখন বকরিদ পড়তে হবে নামাজ। তো এখন সবাই আমাদের কমিটি গঠন করেছি, কমিটির আমি সভাপতি সহসভাপতি, তা আমাদের উপর দায়িত্বটা ফেলে দিয়েছে এরা। তা আমাকে বলছে এটা ব্যবস্থা করো, না হলে আমরা ওখানে নামাজ পড়বো না। তা আমরা ওই জন্য মানে আমাদের যে জেলা পরিষদের যিনি মেম্বার আছেন তিনি আসলেন আমার কাছে, আসে ওর কাছে গেল, ওর কাছে কি বললো কি না, আমাকে রোববার অবধি আমাদেরকে ডেট দিল।
এখন কি জমিটা আব্দুল হকের নামে আছে?
জমিটা আব্দুল হকের নামে নিয়েছে, দান করে নাই।
দান কে করছিল এর আগে?
ওরা জমিটা ছিল অন্যজনের, সমীর উদ্দিন আর হাফিজউদ্দিনের নামে।
আচ্ছা,
ওই জমিটা ও নিয়েছিল, বলছে এটা ঈদগার নামে দেওয়া হবে, সবাই আসো এখানে।
জোর করে নেওয়া হয়েছিল না এমনি সব ঈদগাহ করার জন্য?
জোর করে নিয়েছিল ঈদগাহ করার জন্য। ঈদগার আগে যেটুকু জমি ছিল সেটাও এখন নাই, ওটা সম্পূর্ণ। আর এটা যেটা নিয়েছিল ওর নামে রেজিস্ট্রি করে 532 37, তারপরে একটা 590, 890।
সব মিলাই ওর নামে করে নিয়ে 890
এই 890 প্লটে আগে আমার একটা ঈদ ছিল মাত্র 1 শতক জমিতে, ও ঈদগার নামে ছিল,
ঈদগার নামে ছিল, সেই জমিটা তার নামে করে নিয়েছে।
তার নামে করেছে। এইগুলো তিনটা প্লটে ও পুরা সম্পূর্ণ ওই আব্দুল হক।
মোট কত জমি?
14 শতক।
আচ্ছা, কোন মৌজা আন্ডার পড়ে?
ওটা বলে ধুলিয়া মৌজা।
কি নাম আপনার?
ফরিদ আহমেদ।
কি দায়িত্বে আছেন?
আমি এখানে ওই কমিটির, মাদ্রাসা মসজিদ কমিটির প্রেসিডেন্ট।
আয়েদুল বাবু এসেছিল আর মইন বাবু, ওরা বলেছিল যে আমাদের 7 তারিখে, 6 তারিখে এইগুলা হবে ফাসলা। এখন করতে করতে আসলো এখন 12 তারিখ, এখন সময় নাই, রেজিস্ট্রি বিলে করবে ঈদগার জমিটা, তো এখন সময় নাই, আপনারা নামাজ পড়ুন। তো আমরা নামাজ ওখানে কেন পড়বো? আমরা মসজিদে পড়বো। ওরা ওর কথা রাখতেছি, ওরা তো বললো যে 6 তারিখে আসবো, এটা তিনটা জিনিসের ফাসলা হবে। তো তিনটা জিনিস কেন, একটাও ফাসলা হচ্ছে না। এখন আমাকে ফের আবার বলছে যে নামাজটা পড়ে নুন, তারপরে রেজিস্ট্রি বা পরের দিন হবে। আগে করলে কি হবে, কালকে করলে কি অসুবিধা? এবং না করে তো ঠিক আছে, মানুষ তো মানবেই না, আমাদের যে জামাতের লোকগুলো আছে মানবে না। আমরা এখন কি করব? বাস, আমার এখান থেকে বক্তব্য শেষ।
কি নাম আপনার?
লেদু মোহাম্মদ।
কি দায়িত্বে আছেন?
আমরা কমিটিতে আছি।